হ্যালো ভিউয়ার্স, গুগলির দুনিয়ায় আপনাদের সকলকে জানাই welcome. আজকে আমার সাথে আছে মিম, মিমকেও জানাই welcome. চলেন মিমের সাথে কথা বলি। মিম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
জি, আমি ভালো আছি। মিম, আমরা কিছু গুগলি কোশ্চেন করে থাকি, আপনি কি গুগলির জন্য রেডি?
জি।
আচ্ছা, আপনার জন্য প্রথম গুগলি। আচ্ছা বলেন তো, কি এমন জিনিস যা বছরে একবার আসে কিন্তু রবিবারে দুইবার আসে? এমন একটা জিনিস যে জিনিসটা বছরে একবার আসে কিন্তু রবিবারে দুইবার আসে। পাস করবে?
পাস।
অডিয়েন্স, মিম উত্তরটি পাস করে দিয়েছে। আমার প্রশ্ন ছিল কি এমন জিনিস যা বছরে একবার আসে আর রবিবারে দুইবার আসে। উত্তরটি আপনাদের জানা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মিম, আপনার জন্য পরবর্তী প্রশ্ন, বাঁশের সাথে কি যোগ করলে তাকে বাজানো যাবে?
বাঁশের সাথে কি যোগ করলে বাজানো যাবে? বাঁশি তো যোগ করা হলো না। হ্যাঁ, বাঁশের সাথে রস্বইকার যদি যোগ করি, মানে শটার সাথে, তাহলে বাঁশি।
শিওর?
হ্যাঁ।
নিব এটা?
হ্যাঁ।
অডিয়েন্স, মিম উত্তর দিয়েছে রসিকা যোগ করলে বাঁশি হবে। আমার প্রশ্ন ছিল বাঁশের সাথে কি যোগ করে তাকে বাজানো যাবে। উত্তরটি সঠিক কিনা আপনারা জানিয়ে দেবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মিম, আপনার জন্য পরবর্তী প্রশ্ন, ঢাকাতে আছে টাকাতে আছে, পৃথিবীতে নাই, কলকাতাতে দুইটা আছে, বাংলায় এসে নাই, কি সেটা? আমি কোশ্চেন আরেকবার রিপিট করি।
ক।
ক কেন মনে হলো?
আহ, এই বর্ণটা আছে যেই যেই জায়গাগুলো বলছেন।
মানে ঢাকাতে আছে, টাকাতে আছে, পৃথিবীতে নাই, কলকাতাতে দুইবার আছে।
হ্যাঁ।
ক নিব?
জি।
শিওর? অডিয়েন্স, মিম উত্তর দিয়েছে ক। আমার প্রশ্ন ছিল ঢাকাতে আছে, টাকাতে আছে, পৃথিবীতে নাই, কলকাতাতে দুইটা আছে, বাংলা এসে নাই, কি সেটা? উত্তরটি সঠিক কিনা আপনারা জানিয়ে দেবেন। মিম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
অডিয়েন্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রোগ্রাম শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী এপিসোডে।